আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কোথায় দাঁড়িয়ে আছি, কেন দাঁড়িয়ে আছি, এটা নিশ্চয়ই এতক্ষণে ক্রিস্টাল ক্লিয়ার। হ্যাঁ, দাঁড়িয়ে আছি নিউ ইয়র্কের ম্যানহাটনের ফিফথ অ্যাভিনিউ অ্যাপল স্টোরে। এটা নিউ ইয়র্কের সবচেয়ে পুরনো এবং বড় অ্যাপল স্টোর। এটা অনেক ফ্যান্সি একটা এরিয়া। এর বাম পাশটায় ডিওরের শোরুম, এরকম সব ধরনের শ্যানাল সবগুলো এখানে আছে। খুব ফ্যান্সি একটা এরিয়া, যেটা আমি বলছিলাম। এইখানে বসে থেকে আড্ডা দেওয়ার মতো একটা জায়গা এবং এই যে বসার জায়গাগুলো এত কিউট, ইউনিক টাইপের, খুবই শাইনি এবং এগুলো ইউএফও স্টাইলে, যে আকাশ থেকে যে ইউএফও আসে যেগুলো নিয়ে নিউজ হয়, সেই ধরনের ইউএফওর আদলে তৈরি। অ্যাপল স্টোরটা প্রেসিডেন্ট ট্রাম্পের বাসভবন থেকে দুই মিনিটের হাঁটার দূরত্ব। আমি এর ভেতরে যাব এবং দেখি কয়টা আইফোন কেনা যায়। আজকে বাংলাদেশি এক ভাই দেশে যাবেন। এইটা হচ্ছে তার এন্ট্রেন্স, পুরোটা গ্লাসের, পেঁচানো পেঁচানো, এই যে সব গাছ টাছ দিয়ে ঘেরা। এটাই হচ্ছে অ্যাপল স্টোর মূলত। এখানে বোঝাটা একটু কষ্টকর কারণ রিফ্লেক্ট হচ্ছে। ভেতরে অনেক মানুষের আনাগোনা, এই যে অনেক মানুষ লাইনেও দাঁড়িয়ে আছে। আর ইনডোর প্ল্যান দিয়ে এটা সাজানো এবং ভেতরটা অনেক সুন্দর নিঃসন্দেহে, কারণ এখানে ইন্টারন্যাশনাল পিপলের বেশি আনাগোনা হয়, টুরিস্ট পিপলরা। তো এরকম আয়োজন তো থাকবেই। এখানে পেঁচানো একটা গ্লাসের সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে গিয়ে, যেটা বলছিলাম যে ইনডোর প্ল্যান, মানুষ এখানে বসে থেকে বেশ গল্পও করছে। আমি সিক্সটিনের ফোনগুলো কোথায় আছে সেই জায়গাতে যাব, হোপফুলি এখানে। এই যে এগুলা রাখানো এখানে, এখানে সিক্সটিন প্রো, এগুলো এই পাশ থেকে ধরি, কালারগুলো সুন্দর বোঝা যাচ্ছে। এগুলোতে যত ফোন ডিসপ্লে করা থাকে, তো শোরুম তো রাতে বন্ধ থাকে, দিনের বেলা ডিসপ্লে করার পর রাতে যদি এগুলো মানুষকে ব্যবহার করতে দিত তাহলে মনে হয় মানুষের এত ভিড় হতো না এখানে। এখানে হচ্ছে সিক্সটিন একটা, সিক্সটিন প্রো ম্যাক্স একটা, এটা হচ্ছে ডেজার্ট টাইটেনিয়াম। আমি মূলত ডেজার্ট টাইটেনিয়ামই নিব, প্রো ম্যাক্স না পেলে সিক্সটিন প্রো। ব্ল্যাক, হোয়াইট, এইটা কালার কি আমি জানি না, এইটা একটু গ্রিনিশ টাইপের। অনেক ফোন, অনেক ফোন ডিসপ্লে করা আছে এখানে, এগুলোতে অনেক ফোন ডিসপ্লে করা। এখানে অনেকগুলো ফোন, অ্যাপল, অ্যাপল। এই শোরুমটা এত সুন্দর করে সাজানো স্বাভাবিক, কারণ এখানে ইন্টারন্যাশনাল পিপল বেশি আসে, ট্যুরিস্টরা, যেটা আমি বলছিলাম। ওইটা হচ্ছে সিঁড়ি পেঁচিয়ে পেঁচিয়ে ওঠা। আমি যে পাশটা আছি এইখানটা মোবাইল সেকশন, এবং লাস্ট মাথার ওই দিকটা, ওইদিকে হচ্ছে আইপ্যাড এবং কম্পিউটার। আমি ওই পাশ থেকে একটু ঘুরে আসি।
এদিকে ডেস্কটপে মনিটর, এই পাশ থেকে এই দিকটা দেখি, এই পাশে কিছু কিনতে আসার সৌভাগ্য কবে হয়। এবং এই দিকটা আবার মোবাইল, এটা নতুন লঞ্চ হয়েছে তো এই জন্য এগুলোই সবচেয়ে বেশি। ফোনগুলো একটু কম্পেয়ার করে দেখি। এটা হচ্ছে sixteen, sixteen, sixteen plus, sixteen pro and sixteen pro max. মূলত এই কালারটা আমার সবচেয়ে বেশি পছন্দ, ডেজার্ট টাইটানিয়াম। একটু কম্পেয়ার করে দেখি, মডেলগুলো একটু কম্পেয়ার করি। এটা sixteen pro max, sixteen pro max, তারপরে sixteen pro. Um, quick question, do you have sixteen Pro Max um, Desert Titanium? Okay. Um, excuse me, sir.
Yeah.
A quick question. Uh, do you have a sixteen Pro Max Desert Titanium?
I'm not sure, to be honest, my friend. You're gonna have to ask my friends over there.
Um, I asked them, they say they don't have.
That's your answer.
কামড়ানো একটা অ্যাপল যে মানুষের মনোজগতে কতটা প্রভাব বিস্তার করতে পারে, এখানে না আসলে সেটা বোঝা যায় না। অ্যাপল ওয়াচ, এখানে বিভিন্ন রঙের ফোন কাভার। আমি একটা বিষয় বুঝি না, এত টাকা দিয়ে ফোন কেনার পরে ফোন কাভার লাগালে সৌন্দর্যই তো নষ্ট হয়ে যায়। ফোনের কালার যদি এরকম হতো তাহলে কি আমরা কিনতাম? মানুষ ঢেকে রাখে অসুন্দরকে, নোংরা জিনিসকে, সুন্দর জিনিসকে নয়। ইউএসবি কেবল, এটার দাম হচ্ছে টোয়েন্টি নাইন ডলার। আর এইটা, এটা একটা চার্জার, এটা এটার প্রাইস হচ্ছে থার্টি নাইন ডলার। এগুলোর সঙ্গে ট্যাক্স অ্যাড হবে। এবং এই সাইটগুলো এত সুন্দর, এই জন্য এটা অ্যাপল। আমি সময় নষ্ট না করি, আমাকে অন্য স্টোরে যেতে হবে, যেমনটা ওরা বললো যে এখানে নেই। চলে আসলাম বে প্লাজা মলে, আশা করছি এখানে পেয়ে যাবো ইনশাআল্লাহ। এই সামনের এন্ট্রেন্সটা বেশ সুন্দর, the mall at Bay Plaza. এর সামনের দিকে গিয়ে যে ছোট স্টোরগুলা, এই যে এগুলা, এগুলাতে বাংলাদেশি স্টুডেন্টরা কাজ করে। যে যেগুলো কাপড়ে ঢাকা, তারপরে ছোট ছোট স্টোরগুলো, এই যে একজন ছেলে বসে আছে যিনি, এই ইনি বাঙালি, মানে স্টুডেন্টরা কাজ করে এগুলো, যেটা বলছিলাম। জুয়েলারি, এই যে সামনে অ্যাপল স্টোর।
Good morning, sir.
Do you need help with anything, sir?
Uh, do you have a sixteen Pro Max, uh, titanium and
What color?
desert titanium?
Desert titanium?
Yeah.
The desert one is completely sold out. We only have the natural titanium.
Um, can I get two?
Okay. Of which?
The same one.
How much storage? two hundred fifty-six?
Uh, two fifty-six, yeah.
Anything else that you may need?
No, thank you so much. ওইখানে আমার রিজার্ভেশন করছে এবং এখানে নিয়ে এসে দিবে আমার ফোনগুলো। Thanks god যে পাওয়া গেছে। আমার দুটো লাগবে।
So we only have one of those available, not two.
Uh, any other color?
Just a natural.
Just, just, like, just one?
Yeah.
Oh, okay. All right. Great.
You still want to get it?
Yeah.
Yeah. All right. So you could just stand around at that table right there, and let me you just to let you know you are next.
Okay.
Let me try to see who's available to help you out. Okay?
Thank you, sir.
No worries.
আমার ফোন চলে আসছে।
Let me double check what we have here.
এই যে এটা একটা পেলাম এখানে। ও আমার পেমেন্ট প্রসেসটা রেডি করছে।
We don't have five twelve three.
Here's the card.
No,
Card দিয়ে দিলাম, পে করে নিচ্ছে।
Uh,
Alright, next please. আবার sixteen Pro Max, designed by Apple in California, eleven ninety-nine, twelve hundred dollar, tax সহ এই যে thirteen oh five forty-one total price.
it doesn't come with the adapter. Adapter is U S B C. Do you know if you have it at home? U S B C? Yes. My opinion, I like to talk about AppleCare. If the phone breaks from the front, it's two seventy-nine. If the phone breaks from the bottom, it's five forty-nine.
Yeah,
two thousand three hundred ninety-three.
two thousand three hundred. Here's the card. sixteen Pro Max ছিল না, যার জন্য sixteen Pro নিলাম দুইটা।
Thank you.
Thank you. এবং sixteen Pro Max হলো একটা, কারণ ফোনের জন্য বারবার ঘোরাটা একটু কষ্টকর।
Print a receipt?
Um, yeah, just make, make sure it's unlocked, right?
Okay. Yes, unlocked.
Okay, yeah.
I'm gonna get the receipt, okay?
All right.
Saw you.
এই যে তিনটা, একটা হচ্ছে যে sixteen Pro Max, আর এই দুইটা, একটা হলো sixteen Pro এবং পরেরটাও sixteen Pro. Thank you.
One ticket.
এই যে আমার দুইটা রিসিপ্ট, আচ্ছা দেখি। আচ্ছা, তো সিক্সটিন প্রোটার দাম নিল এগারোশো ডলার একটা করে, এবং টোটাল দাম পড়ছে সিক্সটিন প্রো দুইটাই twenty three hundred ninety three dollar, মানে একুশশো আটানব্বই ডলার, সাথে ট্যাক্স অ্যাড হয়ে তেইশশো তিরানব্বই ডলার। এই হচ্ছে আমার তিনটা ফোন। ফোনগুলো আমি একটু বের করে ফেলি।
সিক্সটিন এবং সিক্সটিন প্লাসের দুইটা করে ক্যামেরা, কিন্তু সিক্সটিন প্রো আর সিক্সটিন প্রো ম্যাক্সের তিনটা করে ক্যামেরা। শুধু সাইজ ডিফারেন্স, তেমন মেজর কোনো ডিফারেন্স আমার চোখে পড়লো না। আর মেমোরি যত বাড়তে থাকবে তখন হান্ড্রেড ডলার করে অ্যাড হতে থাকবে। এখন যে ফোন পাবে সে আনলক করার মধ্যে একটা আলাদা মজা অনুভব করবে, কিন্তু এই ফোনগুলো যদি আমি খুলে ফেলি সেই মজাটা আর থাকবে না। কিন্তু আমি একটা ফোন এখান থেকে শুধু খুলে ফেলবো। আমি ডেজার্ট টাইটেনিয়ামটা দেখতে কেমন লাগে এই ফোনটা শুধু একটু খুলবো, বাকিগুলো আমি খুলবো না, কারণ এত টাকা দিয়ে যে ফোন নেবে সে হয়তো ভিডিও করবে বা পার্টি করবে, কিন্তু সেই মজাটা তো আর থাকছে না। যার জন্য আমি একটা ফোন খুলবো। আমি এক স্টোর থেকেই এগুলো নিয়েছি, কারণ এখন এত সমস্যা ফোন পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে এটা একটু উঠাই, আর বেশি উঠাচ্ছি না, এই পর্যন্তই থাকুক।
Sixteen Pro.
এই ছিল আমার আজকের ফোন কেনার সমস্ত তথ্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে, আল্লাহ হাফেজ।